মাঙ্গলিক যোগ নিয়ে আলোচনা। দেখুন, হাত দেখে মাঙ্গলিক কী করে বুঝবেন? দেখতে পাচ্ছেন এই যে দেখুন আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ, এটাও কিন্তু মাঙ্গলিক যোগের চিহ্ন, মানে এরা খুব স্বাধীন চেতা হতে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছি কোনো রকম বিবাহ রেখা নিচের দিকে নামেনি এবং এখানেও কোনো রকম এরকম এরকম চিহ্ন, একাধিক চিহ্ন কিন্তু নেই, তাই দাম্পত্য কোলাহও থাকবে না, মানে এই জাতিকার সংসার বা ডিভোর্স তালাক হবে না। যদি এখানে দেখি, দেখতে পাচ্ছেন এখানে ডাবল ম্যারেজ লাইন, এটা কিন্তু একটা অত্যন্ত অশুভ চিহ্ন এবং আয়ু রেখা কিন্তু ছোট, এটা একটা বড় প্রবলেম, মানে ফাঁকিবাজিতে পড়তে হতে পারে, সংসারে অশান্তি হতে পারে। চলুন আমরা আরেকটা হাত দেখব। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দেখুন ডাবল ম্যারেজ লাইন এবং এখানে কোনো এরকম চিহ্ন কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু এই জাতিকার সংসার জীবনে প্রবলেম হবে। কারণ দেখতেই পাচ্ছেন, হাতে দেখলে বুঝতে পারবেন, হাতগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে জাতিকার কিন্তু সংসার জীবনে প্রবলেম হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা মাঙ্গলিক দোষ, কিন্তু এখানে একটা সুন্দর এখানে রেখা আছে।